সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মাদ্রাসার সুনামধন্য ভারপ্রাপ্ত প্রিন্সিপাল হজরত মাওলানা শামসুদ্দিন আহমেদ সাহেব দামাত বারকাতুহুল আলিয়া। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী, সবার প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমার যে ছাত্র ভাইয়েরা যারা উপস্থিত রয়েছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় ছাত্র বন্ধুরা, আমি জানি এই সময়টা হলো অলস সময়, দুপুরের এই সময় কারোই মনোযোগ স্থির থাকে না। ক্লাস করা হয়েছে, এখন ছুটি ছুটির মুহূর্ত, সবাই বাসায় যাবেন, গল্প করবেন, নানা রকম গোসল আছে, তারপরে দেখা যায় খাবারের ব্যাপার স্যাপার আছে। এই সময় যতই কথা বলা হবে কেউ খেয়াল দিয়ে শুনবে না, এটা আমি জানি। আর এমন একটা জায়গায় আমি বক্তব্য দিয়ে দাঁড়িয়েছি যে তোমাদের খেয়ালটা যে আমি ধরে রাখার জন্য কিছু কথা বলবো, একটু হাসি দেব, সেটারও সুযোগ নাই, কারণ আমার মাঝে আমার সম্মানিত শিক্ষক মণ্ডলী আছে। স্বাভাবিকভাবে ছাত্ররা ছাত্ররা একসাথে হইলে তাদের মধ্যে কিন্তু একটা আনন্দ ঘন পরিবেশ তৈরি হয়, ঠিক না? তো এইখানেও তাই হওয়া উচিত, কিন্তু আমাদের টিচারবৃন্দ আছেন, তোমাদেরও ব্যস্ততা, ক্লাসের সময় শেষ, সবাই বাড়িতে ফিরবা। আমি অল্প সময়ে দু একটা কথা বলতে চাই। আর এক ঘন্টা আছে? তাইলে ছোট ভাই তুমি ওইদিকে কেন, একটু তাকাও তাকাও, এদিকে আসো, এদিকে তাকাও। হ্যাঁ, আমরা দু তিন মিনিট কথা বলবো তোমাদের সাথে। হ্যাঁ, আমি তোমাদের এক ভাই, আমার নাম মোহাম্মদ বদরুজ্জামান। আমার যত পরিচয় থাক না কেন, এখানে সব পরিচয় ম্লান, সব পরিচয় বাদ, একটাই পরিচয়, তোমরা এই মাদ্রাসার ছাত্র, আমিও একজন এই মাদ্রাসার গর্বিত ছাত্র, আলহামদুলিল্লাহ। তো সুতরাং তোমরা আমার ভাই, ভাইয়ের সামনে কথা বলতে অনেক কিছু দরকার নেই, ফর্মালিটির প্রয়োজন নাই, ডিরেক্ট কথা বলতে চাই তোমাদের সামনে। দেখো, বর্তমান পৃথিবী এমন একটা পর্যায়ে আছে, এই পৃথিবীতে একটা সময় দেখা যেত যে মানুষ ক্ষমতার প্রতিযোগিতা হইতো অনেকভাবে, সামনাসামনি ক্ষমতার প্রতিযোগিতা হইতো, যুদ্ধ হইতো, অনেক মারামারি হইতো। বর্তমান পৃথিবীতে অস্ত্রের চেয়েও সবচেয়ে বড় যে প্রতিযোগিতা হয় সেটা হলো জ্ঞানের প্রতিযোগিতা, সেটা হলো শিক্ষার প্রতিযোগিতা। দেখবা নতুন নতুন নানা বিষয় আবিষ্কার হচ্ছে, সেগুলোর মাধ্যমে এক দেশ আরেক দেশের উপর কেউ না চাইলেও অনিচ্ছাকৃতভাবে প্রভাব তৈরি করছে। দেখো, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া, ইন্ডিয়া আমাদের বাংলাদেশের প্রায় নাইনটি পার্সেন্ট মানুষ ইন্ডিয়ার কার্যক্রমকে পছন্দ করে।